বৃষ্টির মতো বর্ষিত হচ্ছে। বিশ্বাস হয়নি? রসুলের কোনো কথা কি অসত্য? রসুল বলেছেন, "ওয়াগাশিয়াতহুমুর রাহমা", রহমত বেষ্টন দিয়ে রেখেছে। "ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা", এই মুহূর্তে আল্লাহ পাকের সাকিনা নাজিল হইতেছে। আল্লাহ রসুল বলেছেন, "ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা", এই মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে বলে, "ও ফেরেশতারা শোনো, আজ ছোট কেওয়ার বাজারে আজকে মাহফিল হচ্ছে, কিছু খোদা প্রেমিক, আমার নবী প্রেমিক, আলেম প্রেমিক, যারা ইমানি তাকাজায় এখানে এসে বসে গেছে, আমি তাদেরকে নিয়ে গর্ব করি।" একটু সুবহানাল্লাহ বলেন। আমারে কোনোদিন দেখে নাই, তো ওরা কি চায়? তো ফেরেশতারা বলে, "আল্লাহ, আপনার কাছে কি বা চাইবো? আপনার কাছে ক্ষমাই তো চায়, আর কি চাবে?" তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জাতের কসম আর জালালিয়াতের কসম, আমি ওদেরকে মাফ করে দিলাম।" এরপরেও যখন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "বান্দা এবার কি চায় ফেরেশতারা?" তো আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বলবে, "আল্লাহ কি চায়? গোনা মাফ করেছো, এবার জান্নাতই তো চায়।" তো আল্লাহ পাক বলেন, "যা, ওদের জান্নাতও দিয়ে দিলাম।" এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহ রসুল বলেছেন, "মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।" অন্য জায়গায় আছে, আল্লাহ রসুল বলেছেন, "সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ।" আল্লাহ রসুল বলেছেন যে এলেম শিখতে কোনো মজলিসে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসটাকে ওই যেই পথ দিয়ে আসছে, আল্লাহ রসুল বলেন যে বান্দা এলেম শিখতে আসে, যে আমল করবে, ওই বান্দাকে আল্লাহ পাক জান্নাতের একটা রাস্তায় উঠায় দেয়। একটু জোরে বলেন। তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান, যে এমন কোন রাস্তায় চলে যে রাস্তায় সে এলেম শিখবে, তো আল্লাহ রসুল বলেছেন, সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের একটা রাস্তায় উঠায় দেয়। ওই বান্দা ওই জান্নাতের রাস্তায় সোজা জান্নাতে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে, এই হাদিসের ভিতরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি এলেম শিখতে আসে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লি তালিবিল ইলম, যে ব্যক্তি আমলের নিয়ে এখানে এলেম শিখতে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতা দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, এলেম শিখতে আসছো, মাহফিলে আসছো কোরআন হাদিস শেখার জন্য, আমল করার জন্য, তোমরা বড় দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ওদের পায়ের নিচে তোমাদের পাখাগুলো বিছায় দাও।
তো আল্লাহ রসুল বলেন, রিজান লি তালিবিল ইলম, যে রহমতের ফিরিস্তারা আল্লাহ ওই তালেবে ইলমের সন্তুষ্টির জন্য তার পাখাটাকে বিছায় দেয়। তো এই জন্য এ হাদিস সাক্ষী দেয়, যে ব্যক্তি এলেম শিখতে কোরআন ও হাদিসের মাহফিলে আসে, আল্লাহ পাক তাকে জান্নাতের রাস্তায় উঠায় দেয়। অন্য হাদিসের ভিতরে রসুল বলেছেন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদমিন ইবাদাতা সানা। আল্লাহ রসুল বলেছেন, কোন বান্দা যখন এলেম শিখার জন্য মাহফিলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কদমে কদমে এক এক বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেয়। কেমন নফল ইবাদত? যেই ইবাদতের ভিতরে কোনো গুনাহ নাই, যে একটা কদম পড়ছে তো আল্লাহ পাক এক বছর নফল নামাজ পড়লে, এক বছর নফল রোজা রাখলে যেই সওয়াব হয়, আল্লাহ পাক ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন, ওয়া বানা লাহু মাদিনা বিকুল্লি কদামিন ইয়াউমাল কিয়ামা ফিল জান্নাহ। জান্নাতের ভিতরে কিয়ামতের ময়দানে প্রতি কদমে কদমে আল্লাহ পাক এক একটা সিটি, একটা শহর বানায় দেবেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং নয়াকান্দির থেকে, ছোটকুয়ার থেকে যদি আপনার আমার 100 কদম পড়ে থাকে, 100 বছরের ইবাদত আল্লাহ পাক আপনার আমার আমলনামায় লিখে দিয়েছেন। এই জন্য যে ব্যক্তি আমলের নিয়তে বয়ান শুনতে আসে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক হেদায়েতের জিম্মাদার হয়ে যান, এমনকি জান্নাতেরও সুসংবাদ শোনায় দেন। এই হাদিসগুলো আমি প্রায় মাহফিলে বলি, কারণ মানুষের ইমানি চেতনা জাগানোর জন্য। আল্লাহ রসুলের এক সাহাবী, আবু দাউদ শরীফের ভিতরে কিতাবুস সালাতের প্রথম হাদিস, আল্লাহ রসুলের এক সাহাবী আসলেন যে জা রাজুলুন ইলা আহলে নাজদিন, আহলে নাজদ থেকে এক ব্যক্তি আসছে, সাইরার রাস, চুলগুলো উসকুসো, ইউসমাউ দাবিয়ু সাউতিহি, যার বিড়বিড় আওয়াজ শোনা যায়, ওয়ালা ইউফকাহু, কিন্তু বোঝা যায় না। আল্লাহ রসুলকে কয়েকটা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল জবাব দিলেন। বান্দা এবার পিছনে চলা শুরু করলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, পিছনে চললা, সিদ্ধান্ত জানাইলা না? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা বলেছেন মানার সিদ্ধান্ত নিয়েছি। লা আযিদু ওয়ালা আনকুস, বাড়াবো না, কমাবো না। আল্লাহ রসুল সাক্ষী দিলেন, আফলাহা ইন সাদাকা। এর পরের হাদিসেই রসুল বলেছেন, আফলাহা ইন সাদাকা ওয়া আবিহি, তোর বাপের কসম, যদি তুই সত্যবাদী হয়ে থাকো, যা বলেছে তাই মানবি, আমি সাক্ষী দিলাম তুই কামিয়াব হয়েছ, দুনিয়ায়ও কামিয়াব, কবরেও কামিয়াব, হাশরেও কামিয়াব, সোজা জান্নাতে চলে যাবে।
আল্লাহ রসুলের হাদিস, আফলাহ কাকে বলে? আর আমার থেকেই নেই। ইলাল জান্নাহ লা হিসাবা ওয়ালা কিতাবা, ওরে জান্নাতে দিয়ে দাও, ওর কোনো হিসাব কিতাব নাই। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য এটা বড় বরকতি মজলিস। আল্লাহ রসুল এক হাদিসের ভিতরে বলেছেন, আল কোরআন আহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, যে এই কোরআনের মাহফিল, কোরআন এবং কোরআনের মাহফিল আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি। আল্লাহ বলেছেন যে দুনিয়া শুধু পৃথিবী নয়, পৃথিবী একটা সৌরজগৎ, এরকম হাজারো সৌরজগৎ আল্লাহ পাক কায়নাতে সৃষ্টি করে রেখেছেন। এই সৌরজগৎ থেকে আর একটা সৌরজগতের ডিফারেন্স হলো, এই পৃথিবী নামক সৌরজগতে যতটুক জায়গা আছে, আর একটা সৌরজগৎ এতটা দূরত্ব আবার ফাঁকা আছে। এরকম হাজার হাজার সৌরজগৎ আল্লাহ পাক কায়নাতে বানায় রেখেছেন। এই সৌরজগৎগুলো যখন তার কক্ষপথে ঘুরতে ঘুরতে গ্যালাক্সির ভিতরে যায়, অন্ধকুয়ার ভিতরে যায়, যেটা আল্লাহ পাক সূরা ওয়াকিয়ায় বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, ওই নক্ষত্র পতিত হওয়ার জায়গার শপথ। তো এই অন্ধকুয়ার ভিতরে যখন পতিত হয়, গ্যালাক্সির ভিতরে চলে যায়, তখন এই সৌরজগৎগুলো হারায় যায়, খুঁজেও পাওয়া যায় না। তো আল্লাহর গ্যালাক্সি কত বড়, আর ওই আল্লাহ কত বড়। আল্লাহ রসুল বলেন যে আল্লাহর যত কায়নাতে যা কিছু আছে, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে যা আছে, প্রথম আসমানে যা আছে, দ্বিতীয় আসমানে যা আছে, তৃতীয় আসমানে যা আছে, চতুর্থ আসমানে যা আছে, পঞ্চম আসমানে যা আছে, ষষ্ঠম আসমানে যা আছে, সপ্তম আসমানে যা আছে, যা কিছু আছে আল্লাহর কায়নাতের ভিতরে, জমিনে আসমানে সব কিছুর চাইতে আল্লাহ পাকের কাছে দামি এই কোরআন এবং কোরআনের মাহফিল।
সুবহানাল্লাহ।
তাই তো আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি কোরআনের হাফেজ হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, হাফেজে কোরআন এদিকে আয়, তুই আমার আজকে বন্ধু।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলবেন, আয় না, তুই আজকে আমার বন্ধু। আমি বানাই বলি না, রসুল বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ও দুনিয়ার মানুষ, তোমাদের কিছু বন্ধু ছিল দুনিয়ায়, আমার কিছু বন্ধু আছে যারা কোরআন শেখে, হাফেজি কোরআন হয়, ওরা আমার বন্ধু, দুনিয়া আমার নিয়ারেস্ট ফ্রেন্ড ছিল। আল্লাহ কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, হাফেজ রে আয় আমার কাছে, তুই আজকে আমার বন্ধু। বন্ধু বন্ধুর সাথে প্রেমের আলাপ হবে, আজকে কোনো তোর হিসাব নাই। বন্ধুকে বলবে, বন্ধু আয় না, একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে আমাকে শোনা না। তো হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত শুরু করবে। আল্লাহ বলবেন যে ইকরা ওয়ারতাকি, তুই পড় আর চড়, তুই আজকে যে কয়টা আয়াত তেলাওয়াত করবি, তোকে ওই কয়টা জান্নাতের ভিতরে ওই কয়টা তালা তোকে আমি দিব। হাফেজে কোরআন পড়তে থাকবে, আলহামদু সূরাত থেকে একদম 30 পারা নাস পর্যন্ত 6666টি আয়াত পড়বে। আল্লাহ বলবেন, তুই 6066টি আয়াতের তো তালায় তুই চলে যা। ইকরা ওয়ারতাকি, পড়তে থাক আর চড়তে থাক, পড়তে থাক আর চড়তে থাক। ফাইন্না মানজালাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আজকে তোর শেষ ঠিকানা ওই জায়গায়, যেখানে তুই কোরআন তেলাওয়াত শেষ করবি, ওই জায়গা তোর শেষ ঠিকানা। কোরআনে 6666টি আয়াত আছে, আজকে তুই তেলাওয়াত করবি তো।